সালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতিশয় দয়ালু। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যা সত্যিই হৃদয়স্পর্শী। আজকের ভিডিওতে আমরা শুনব এক অমূল্য, চিরন্তন কাহানি, আদম আলাই সাল্লামের সৃষ্টি কাহানি, যেটি আমাদের সৃষ্টি, মানবতা ও আল্লাহর অসীম রহমতের গভীরতা বুঝতে সাহায্য করবে। আল্লাহ একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই। বল, এ বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং গভীর উদ্বেগ ও চিন্তার সাথে জানার জন্য ছিল। তারা জানত না এমন একটি সৃষ্টির উপস্থিতি পৃথিবীতে কেমন হতে পারে। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। বাকবারাহ 230। অর্থাৎ আল্লাহ চান এ পৃথিবীতে এমন একটা সৃষ্টির আবাদ করতে, যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর বিধানসমূহের আনুগত্য করবে ও তাঁর ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়।